বিসমিল্লাহির রহমানির রহিম। হাজী ফজলুল হক মডেল হাই স্কুলের বার্ষিক পরীক্ষার ফলাফল 2025 এই উপলক্ষে উপস্থিত অধ্যকার এই অনুষ্ঠানের সভাপতি, শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে প্রত্যেক বছরই আমরা বার্ষিক পরীক্ষার সময় একবার মিলিত হই। অন্যান্য সময় যদি বলা হয় অনেকে আসেন না, গার্জিয়ানকে কল করলে এই মুসলিমেও কয়েকজন আসেন, বাকিরা আসেন না। শুধু রেজাল্টের সময় সবাইকে একটু দেখা যায়। তো যাই হোক, গত বছরও এই দিনে আপনাদেরকে বলছিলাম যে আমরা অনেক কিছু করে ফেলবো। এত দুঃখিত, সব কিছু করা সম্ভব হয়ে ওঠে নাই। আর এটার পিছনে বড় কারণ আপনারা নিজেরাও জানেন, স্টুডেন্ট যত বেশি হয় স্কুলটা তত আরো সুন্দরভাবে পরিচালিত হয়, আর স্টুডেন্ট যদি কম হয় সেখানে অনেক কিছু সমস্যা সৃষ্টি হয়। ওই যে স্যার একটু আগে বলছে, ওই যে টাকা হইলো দ্বিতীয় খোদা, মানি সেকেন্ড গড। তো এই কারণে গত বছর যে অনেক কথা দিছিলাম, কিন্তু অনেক কাজ হয়তো সঠিকভাবে পরিপূর্ণ করতে পারি নাই, তবে সাধ্য মোতাবেক আমরা চেষ্টা করছি। এই ব্যাপারে আমাদের সুবিধা অসুবিধা কিছু কথাবার্তা আমাদের সভাপতি সাহেব বলবেন। তো আপনারা ওনার কাছে যদি আপনার কোনো সমস্যা বা আরও কিছু থাকে জানেন, উনি ইনশাল্লাহ চেষ্টা করবেন। আর এই নিয়ে আমার বাড়াবাড়ি বা অতিরিক্ত কোনো কথা বলার মতো কিছু নেই। তবে স্যারের চরিত্র গঠন নিয়ে যে কথাটা বলছে, এইটা নিয়ে আমার একটু কথা আছে। আপনারা অন্তত গার্জিয়ানকে বলছি, আপনার বাচ্চাদেরকে যে অন্যকে সম্মান করা বা অন্যের সাথে কথাবার্তার ধরনটা কোন ধরনের হবে কিছু শিক্ষা দিয়ে, যেটা আমি অন্তত এখানে দেখছি আর কি, যে অনেক বাচ্চারাই, প্রাইমারি বাচ্চার কথা বলছি না, হাই স্কুলের অনেক বাচ্চারাই শিক্ষকদের সাথে কিভাবে কথা বলতে হয় বা রাস্তাঘাটে শিক্ষকদের সাথে কিভাবে চলাফেরা করতে হয় বা শিক্ষক পাশে দেওয়া গেলে তাকে যে সালাম দিতে হয়, এটা অনেকটাই এখন পর্যন্ত শিখে উঠাতে পারি নাই। আমি কিন্তু বয়স্ক মানুষ হলেও আমার সামনে যদি আমি মনে করি মুসলমান সে, আর যার দাড়ি মোস্টস কিচ্ছু নাই, মুসলমানের কোনো চিহ্ন নাই, তার পাশ দিয়ে চুপে চলে যায়। কিন্তু যাকে মনে করি সে বয়স যাই হোক, সে মুসলমান মনে হলে আমি তাকে সালাম দিই।
সালামটা কিন্তু একটা দোয়া, এটা অর্থই তো হলো আপনার উপর রহম বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, এটা দোয়া না? তা আমরা বড়রাই ছোটদেরকে বেশি এই দোয়াটা করতে পারি, কিন্তু আমরা মুরব্বীরা মনে করি কি, ওই দিবে, ও তো ছোট মানুষ, হ্যাঁ আমার সাথে বয়সে কম, আমার সালাম দিবে কেন? এই দৃষ্টিভঙ্গিটাকে আমরা পাল্টাইতে পারি না। এখানে আমি দুইটা জিনিস পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি একজন আমাকে সালাম দিল, সে 90% নেকি নিল, আমাকে আমি ওয়ালাইকুম সালাম বলার পরে 10% নেকি পেলাম। এখানে এটা কিন্তু সুন্নত, যখন সালামটা দিবে নেওয়াটা আমার জন্য হয়ে যায় ওয়াজিব। তো এই দৃষ্টিভঙ্গিতে আর যখন নাকি সালামটা দেয় তখন আমরা জিজ্ঞেস করি কি ভালো আছেন তো, বা ছোট হলে বলে ভালো আছো তো। তো এতে কি হলো, তার সাথে আমার একটু কথাবার্তা হলো, হৃদ্যতা হলো, আন্তরিকতা হলো। এই দৃষ্টিভঙ্গিটা আমরা অন্তত যেন পাল্টাই। আর যেটা বলছিলাম যে বাচ্চাদের অনেকেরই দেখি যে সামনে হাঁটা যায়, স্যার হাঁটা যাচ্ছে, পাশে দিয়ে হেঁটে যায়, সালাম কালাম কিচ্ছু দিল না। তাহলে হয় মনে করি আর কি যে আমাদের এই দুর্বলতাটা আমরা তাকে শিখাইতে পারি নাই। তারপরও এটা আমাদের দুর্বলতা, তারপর পারিবারিক দুর্বলতাও কিছুটা আছে। কিছু কিছু বাচ্চাকে দেখি এমন তর্ক করে, যা তর্ক করে আমরা তাদের সাথে কুলে উঠি না, কারণ আমরা তো তর্ক করে অভ্যস্ত না, তর্ক করে তো আমরা অভ্যস্ত না। তো যে কারণে অনেক সময় বাচ্চাদের তর্কের কাছে আমরা হার মানতে হয়, যে তর্কে তাদের সাথে কুলে উঠি না, মানে ওটা তার পারিবারিক শিক্ষা বলতে পারি। তো একটা জিনিস বাচ্চাদের শিক্ষা দিবেন অন্তত বড়দের সাথে কিভাবে, ছোট্ট বাচ্চাদের, গরিব মানুষ হোক ধনী মানুষ, তাদের সাথেও কি আচরণ করবে, এটা যেন আমরা সবাই একটু শিখাই যে বড়রা ছোটদেরকে স্নেহ করবে, সে যেই হোক না কেন। আমার পরিচিত হতে হবে এমন কোনো শর্ত নেই। অপরিচিত জনকে আমি ছোট হলে একটা বাচ্চাকে স্নেহ করতে পারি, আমি একটা মাথা হাত বলে দিতে পারি, ছোট্ট বাচ্চা, বাচ্চাটা খুশি হবে না বেজার হবে? অবশ্যই খুশি হবে। তাহলে আমার অসুবিধা কি? আবার এভাবে তো হাদিসও আছে, যদি আমরা এতিমের মাথায় হাত বলে দেই তাহলে আল্লাহ খুশি হয়। তো কে এতিম আর কে এতিম নয় আমরা তো আর সব জানি না। তারপরে একটা বাচ্চার মাথায় যদি একটু আদর করে দেন, তার দিকে একটু হাসি দেন, আপনার কি খরচ হবে? খরচ তো হবে না, কিন্তু বাচ্চাটা আপনাকে ভালো জানলো, পরবর্তী দেখলে আপনাকে দেখলে বলবে আন্টি ভালো আছেন? কেন বললো? ওই যে আপনি একটু স্নেহ করলেন, এখানে কিন্তু টাকা পয়সা খরচ নয়, এগুলি কিন্তু শিক্ষা। আপনি দুই দিন একটা বাচ্চাকে আদর করেন, সে যত খারাপ যত দুষ্ট হোক না কেন আদর করেন, তৃতীয় দিন থেকে সে আপনাকে শ্রদ্ধা করা শুরু করে দিবে। তো যাই হোক, আমরা একটা বছর আমাদের যে কষ্ট করলাম, যাই বা ভালো মন্দ যাই পড়াইলাম বা পরীক্ষা নিলাম, তার ফলাফল এখন দেওয়া হবে। এই দৃষ্টিভঙ্গিতে আর কথা বাড়াইলাম না, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।